আসসালামু আলাইকুম। যে ইমানের যে অর্থাৎ দৃষ্টিতে প্রত্যেকটি সৃষ্টিকে আল্লাহর অর্থাৎ জিনিসের দিকে তাকাইলেই অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের হর অবস্থায় সর্ব অবস্থায় যে কুদরত বিরাজমান সেটি দেখা যায়। দেখেন, ইন্ডিয়ার একটি জায়গা আছে, নাম হইল শিলং। সেখানের গাভীগুলো তেমন একটি ঘাস বা খাওয়ার তারা পায় না। মালিক অর্থাৎ যারা কৃষকরা আছেন, ওনারা সেই গরুগুলোকে অর্থাৎ ওই পাহাড়ের পাশে নিয়ে দেন। দেওয়ার পরে ওই গরুগুলো আপনার নাক দিয়ে বরফগুলোকে ঠেলে ঠেলে সরায়, সরিয়ে কিছু শেওলা জমে সেগুলো তারা জিহ্বা দিয়ে চেটে চেটে খায়। আর তাদের মালিক অর্থাৎ কৃষক যারা আছেন তাদেরকেও কিছু পরিমাণ খাবার দেওয়া হয়। এই হিসাবে অর্থাৎ আমাদের আকল বা জ্ঞান দিয়ে যদি বিচার করি, সেই গরুগুলো কতটুক পর্যন্ত দুধ দিতে পারে? 1 থেকে 2 লিটার। এদিকে দেখেন, আমাদের বাংলাদেশে অর্থাৎ যে গরুগুলো আছে প্রচুর পরিমাণে ঘাস খায়, কিন্তু আমাদের গরুগুলো অর্থাৎ বাংলাদেশের যে গাভীগুলো আছে সেগুলো সর্বোচ্চ দুধ দিতেছে 2 থেকে 3 লিটার বা 5 লিটারের উপরে দুধ আমাদের দেশের গরুগুলো দেয় না। কিন্তু ইন্ডিয়ার গরুগুলো অর্থাৎ শ্রীলঙ্কার যে গরুগুলো গাভীগুলো আছে সেগুলো প্রতিটি 80 থেকে 90 লিটার পর্যন্ত দুধ দিতেছে। এই হিসাবে দেখা গেল যে আমি যে চিন্তা করতেছি, আমি যে জ্ঞান খাটাইতেছি, আমি যে আকল খাটাইতেছি, সেটি চিন্তা চেতনার বাহিরে। আমি ভাবতেছি বেশি খাওয়াইলে বেশি দুধ দিবে, আর এইদিকে দেখেন আল্লাহর কুদরত, অল্প আল্লাহ খাওয়িয়ে অর্থাৎ তাদের রিজিকের ফায়সালা করছেন, প্রচুর পরিমাণে তাদের গাভীগুলো দুধ দিতেছে, 80 থেকে 90 লিটার, 70 লিটার, 100 লিটার পর্যন্ত ওই গরুগুলো দুধ দেয়, গাভীগুলো। তাহলে আমার ধারণা এবং আমার জ্ঞান এগুলোর সাথে এটার কোনো মিল পাওয়া গেল না। এখন যদি কেউ মনে করে যে আমি গাভীকে দুধ দহন না করে আমি গরুটাকে জবাই করব, প্রথমে জবাই করে তারপর বাকি দুধগুলো আমি নিয়ে নিব, ধরেন সেই গরুটা, গাভীটাকে জবাই করলো, করার পর সেখানে কতটুকু দুধ পাবে? সর্বোচ্চ 1 থেকে 1.5 লিটার বা 2 লিটার দুধ, অর্থাৎ তার উলনের মাধ্যমে যতটুকু আল্লাহর কুদরত হুকুম জারি হয়েছে অতটুকুই সে দুধ পাবে। কিন্তু বাকি 78 লিটার দুধ গেল কোথায়? সেটি আল্লাহর কুদরতের মধ্যেই রয়ে গেছে। এই হলো আল্লাহর কুদরত। তে প্রত্যেকটি জিনিস আমি যদি ইমানের দৃষ্টিতে তাকাই, আল্লাহর রাসূলের, আল্লাহর কুরআন এবং হাদিসের দিকে তাকাই, আমার মতের উল্টো, আমার চিন্তার উল্টো, আমার চলাফেরার উল্টো, আমার সমাজের উল্টো হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু ফায়সালা করছেন, যা কিছু নির্দিষ্ট করে রেখেছেন তাই ঘটবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের বিচার যেরকমভাবে বর্ণনা করছেন তাই প্রতিফলিত হবে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নাস্তিক, আল্লাহকে অস্বীকার করে, তারা বিভিন্ন ধরনের ধারণা করতেছে। একদিন তাদের ধারণাগুলো মিথ্যায় পতিত হবে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান অর্থাৎ প্রতিষ্ঠা করবেন, আমাদের বিচার শুরু হবে। তো ইমানের দৃষ্টিতে যখন আমি তাকাবো, তখন প্রত্যেকটি জিনিস আমার সাথে সাংঘর্ষিক হবে। এই সমাজের অনেক মানুষের সাথে আমার সম্পর্ক হয়তো দুর্বল হয়ে যাবে। অনেক মানুষকে আমি ধরেন আপন ভেবে অনেক কথা বলবো, তার সাথে অনেক মতানৈক্য দেখা দিবে। তারপরেও আমার আল্লাহ রাসূলের কুরআন হাদিসকে আমার আঁকড়িয়ে ধরতে হবে, কারণ আমি যা জানি, আমি যা চিন্তা করতেছি, সেটার সঙ্গে আমার সঠিক রাস্তা আমার পাওয়া দুষ্কর। এখানে আল্লাহ রাসূল যা বলেছেন সেটাকে এমনভাবে বিশ্বাস করতে হবে যেন এটাই সত্য, দ্বিতীয় কোনো মতানৈক্য সৃষ্টি না হয়। আর ইমানের পিছনে সর্ব অবস্থায় মেহনত করা, কারণ এই কালিমা আমার কাছে যে তিনটি জিনিসের পরিবর্তন চাইতেছে, একিনের পরিবর্তন, তরিকার পরিবর্তন, জজবার পরিবর্তন। প্রথম আলোচনাটা করি একিনের পরিবর্তন, যে মাখলুক থেকে হওয়ার একিন দিল থেকে বাহির করে আল্লাহ থেকে হওয়ার একিন দিলে ফয়দা করা, যে সমস্ত কিছু আল্লাহ থেকে হয়, আমাকে কোনো কিছু কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া, আমাকে কোনো কিছু কোনো উপকার করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া, সেই একিন দিলে ফয়দা করা। যে অনেক মানুষ আছেন এই সমাজে সুদের কারবারের সাথে জড়িয়ে পড়ছেন, হারামের মধ্যে হালাল টাকা দিয়ে হারাম উপার্জন করতেছেন, উনি নামাজ পড়তেছেন, টুপি রাখছে, টুপি আছে, সুন্নতি লেবাস আছে, কিন্তু উনি প্রতিনিয়ত কী করতেছেন? হারামের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছেন। তার মানে যে কালিমার যে প্রথম অংশটা, যে মাখলুক থেকে হওয়ার একিন দিল থেকে বাহির করে আল্লাহ থেকে হওয়ার একিন দিলে ফয়দা করা, সেটি তিনি অর্থাৎ সৃষ্টি হয়নি, ফয়দা হয়নি। ইমানের মধ্যে জান সৃষ্টি হয়নি, যার কারণে তিনি গুনাহ থেকে বাঁচতে পারতেছেন না। ওনার একিন রয়ে গেছে, সেই টাকা ওনাকে ফায়দা দেবে, সেই টাকার মধ্যেই দুনিয়ার সমস্ত কল্যাণ রয়ে গেছে, যার কারণে তিনি সেই সুদ প্রথা থেকে সরতে পারতেছেন না, অর্থাৎ যে হারাম কাজটি তিনি ছাড়তে পারতেছেন না। এখন ইমানের পিছে যদি মেহনত না করা হয়, সে গুনাহ থেকে বাঁচার যে মাধ্যম, ইমানের মধ্যে যে জান ফয়দা হওয়া, সেটি আমাদের হবে না। প্রত্যেকটি জিনিসের পিছনে মেহনত করতে হয়। আপনি ধান রোপণ করেন, ফসল ফসলাদি ফলান, দীর্ঘ পরিকল্পনা করতে হয়, পরিচর্যা করতে হয়, আল্লাহর রাসূলের সুন্নত অনুসারে চেষ্টা করতে হয়। এরপরে আল্লাহর ইচ্ছা হলে সেই গাছে ফল হবে, আল্লাহর ইচ্ছা না হলে সেই গাছে ফল হবে না। সেই একিনের দৃষ্টিতে আমাদের মেহনত করা এবং নেক কাজের আদেশ, অসৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এবং সৎ কাজের আদেশ আমাদেরকে দিতে হবে। আর সর্ব অবস্থায় ইমানের পিছনে মেহনত করতে হবে। এরপরে দেখেন আরেকটি আমাদের উদাহরণ, যেমন ধারণা, যেমন সূর্য অস্ত গেলে, যে সময় অর্থাৎ সূর্য অস্ত যায়, একটি যদি সাগর থাকে, সাগরের পাড়ে আপনারা যদি দাঁড়ান, সেখানে দেখবেন যে সূর্যটি সাগরের মধ্যে ডুবে যাচ্ছে। আমি দেখতেছি সূর্যটি সাগরের মধ্যে ডুবতেছে, কিন্তু আমি যে ধারণা করতেছি, আমি যা চোখে দেখতেছি তা কি ঠিক না। সূর্য তার কক্ষপথে তার অর্থাৎ বিচরণ করতেছে, তার কক্ষপথেই সে অতিবাহিত হইতেছে, অস্ত যাইতেছে। কিন্তু আমি যা দেখতেছি সেটা আমার চিন্তার বাহিরে, চেতনার বাইরে, মানে আমার দেখাটাও ঠিক না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে গাইডলাইন দিছেন, সেভাবে আমার চলতে হবে। কোরআনের আদেশ আমার মানতে হবে, কোরআনের নিষেধ আমার বর্জন করতে হবে, আল্লাহর রাসূলের সুন্নতকে আঁকড়িয়ে ধরতে হবে, আর ইমানের পিছনে সর্ব অবস্থায় মেহনত করতে হবে। তখন আমার ইমানের পিছনে যদি জান ফয়দা হয়, তখন আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। নয়তো সেই ইমান, যে ইমান আমাকে হারাম থেকে দুনিয়ার মধ্যেই বাঁচাইতে পারতেছে না, সেই ভঙ্গুর দুর্বল ইমান আখেরাতে আমার এই ভয়াবহ দিনের মধ্যে আমার কি কোনো ফায়দা হবে? আসসালামু আলাইকুম।